আসসালামু আলাইকুম, ইপিক ট্রেডারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 17ই আগস্ট 2024 রাত 7:46-এর ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে বুঝবো, ওটিসি মার্কেটে ট্রেড নেওয়া শিখবো। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আচ্ছা, মার্কেট এইখানটায় আমরা ফলো করি। এখানে কিন্তু মার্কেট একটা মোমেন্টাম ক্রিয়েট করছে, দেখেন। কিন্তু এই মোমেন্টামটা খুব পারফেক্টভাবে কাজ করবে না, কারণ এইখানে মার্কেট একটা গ্যাপ তৈরি করছে। আমরা যারা মোমেন্টাম নিয়ে ট্রেড করার চেষ্টা করি তারা অবশ্যই এই গ্যাপটা ফলো করব। এবং বাবা ট্রেড নিতাম, কিন্তু আবার দেখেন মার্কেটের গ্যাপের যে ইস্যুগুলি আছে ওইগুলো ফলো করবেন। যদি দেখেন আপনার চলার পথে যে মার্কেটে গ্যাপ দিচ্ছে ওই মার্কেটটা আমরা অ্যাভয়েড করি। আমাদের হাতে অনেক ভালো মার্কেট আছে, আমরা সেই মার্কেটে যাব যে মার্কেটে আমাদের ট্রেডগুলি ভালোভাবে পড়বে এবং ভালোভাবে আমরা সেখান থেকে প্রফিট বের করতে পারবো। দেখছেন, মোমেন্টামের মধ্যে অবশ্যই গ্যাপ খেয়াল করবেন, না হলে কিন্তু মোমেন্টাম লস করে দেবে। মোমেন্টাম খুব ভালো একটা পাওয়ারফুল মেথড, যদি আপনি সেই মেথডটা ধরতে পারেন। এখানে প্রত্যেকটা মেথড পাওয়ারফুল। আমরা যে মেথডে ট্রেড নিই কোনোটা যে পাওয়ারফুল ছাড়া তা না, বাট আমরা আমাদের ভুলগুলো যেন বুঝতে পারি। আজকে সেই ভুল থেকেই আমরা শেখার চেষ্টা করব। আমি কোথায় ট্রেড নেব? মার্কেটের অবস্থা এই টাইমটায় খুব ভালো নাই, তারপরও দু একটা ট্রেড নেওয়ার তো অবশ্যই চেষ্টা করব। মনের মতো মার্কেট পেতে হবে। 1 2 3, আচ্ছা এটা কি 1 2 3। যে মেথড যখন কাজ করব ওই মেথডে তখন আগাবো। এখন পর্যন্ত 1 2 3-র মেথড আছে যেহেতু এখানে, তো সেহেতু আমি একটু ট্রেডটা চলুক, আমি একটু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সেটা মজার জিনিস দেখাই। এই যে দেখেন, এক ভাই পোস্ট দিছে যে আমার কাছে এপিক ট্রেডারের 250-এর কোর্স আছে, কারো লাগলে দিয়ে ফ্রিতে দেবো। আমি একটু কথা বলি, আমার কোর্স যদি এমনি কোর্স থেকে যদি মানে সাপোর্ট বা এই ছাড়া যদি আপনারা শিখতে চান তাহলে কোর্সের কোনো প্রয়োজন নেই, আপনারা সরাসরি আমার ভিডিও দেখলে মোটামুটি আমার মনে হয় ভালো করতে পারবেন। কারণ আমি প্রচুর পরিমাণে স্ক্যামার দেখতেছি এখন বর্তমানে। আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখলে বুঝবেন যে কি পরিমাণ স্ক্যামিংয়ের শিকার আমি হচ্ছি। মানে এই ট্রেডটা একটু উইন হই, তারপরে আমি আপনাদের একটা জিনিস দেখাই।
মানে মানুষ কত প্রকারের যে বাটপার হয় সেই জিনিসটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা আমাকে উইন দিছে ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে আমি আপনাকে একটা ম্যাজিক দেখাই, দাঁড়ান। ম্যাজিকটা আমি কোথায় যেন রাখছি। আচ্ছা এক মিনিট, সবাই একটু অপেক্ষা করুন, আমি ভালো একটা জিনিস দেখাচ্ছি। যদিও আমি কখনো এই ধরনের কিছু আপনাদের সাথে শেয়ার করি না, কিন্তু না করলেও হয় না। এই দেখুন, ইপিক ট্রেডারের নামে কারা যেন এখন কম্পাউন্ডিং করছে 48 ঘন্টায় ইনভেস্ট $300, তারা $6500 দিচ্ছে। দয়া করে কখনো কারো কোনো স্ক্যামিংয়ে করবেন না, দয়া করে কখনো এই ধরনের ইসে পা বাড়াবেন না, এটা মনে রাখবেন, কারণ তাহলে আপনার সব কিছু শেষ। এইটা দয়া কইরা একটু কষ্ট করে মনে রাখবেন যে আমরা কোনো ধরনের কোনো সিগন্যাল প্রোভাইড করি না, কোনো ধরনের কোনো কি বলে এটাকে কম্পাউন্ডিংয়ের মধ্যে আমি নেই, কোনো ধরনের ঝামেলার মধ্যে আমি নেই। যত লোক দেখেন গ্রুপে সবাই নিজে নিজে ট্রেডার। আমার গ্রুপে যত লোক দেখবেন সবাই নিজে নিজে ট্রেড করে, নিজে নিজে কাজ করে, নিজে নিজে ইনকাম করে। আমি আগেও বলছি, এখনও বলি, এদের মধ্যে আমার কোনো মানে যারা ট্রেড করতেছে সম্পূর্ণ কি বলে প্রতিভা তাদের, সম্পূর্ণ প্রতিভা হচ্ছে ওই ট্রেডারের, কারণ আমি কোনো সিগন্যাল দেই না। আর এই জন্য অনেক প্রকার শত্রুপক্ষ আছে, আবার অনেক স্ক্যামার মার্কেট আছে যাদের কাজই হচ্ছে মানুষের সাথে স্ক্যামিং করা, তো তারা তো আছেই। তো এই জন্য আমি দেখাই, সব কিছুই ওপেন রাখি যেন আপনারা বুঝতে পারেন যে আসলে কি চলতেছে। ইপিক ট্রেডার কোনো ধরনের কোনো কম্পাউন্ডিং, কোনো ধরনের কোনো সিগন্যাল, কোনো ধরনের কোনো কাউকে ট্রেড বলে দেওয়া এর সাথে জড়িত না। যদি কেউ তারপরও লোভের পরবশী হয়ে পড়েন তাহলে সে দায়ভার আপনার। আচ্ছা, আমরা আবার ট্রেডে চলে যাই। আচ্ছা এক মিনিট, মার্কেট এই ক্যান্ডেলে আমরা ট্রেড প্লেস করছি, এখান থেকে মার্কেট আপের দিকে মেবি। তো মার্কেটকে আমরা কয়েকভাবে দেখতে পারি। যদি মোমেন্টামের মধ্যে এই ধরনের কোনো ক্যান্ডেল পড়ে, মোমেন্টামের নিচের দিকে যদি এই ধরনের কোনো ক্যান্ডেল পড়ে, তাহলে আমরা ধরে নেই মোমেন্টাম কন্টিনিউ হবে না। হ্যাঁ, কন্টিনিউ হোক বা না হোক, এই ধরনের ক্যান্ডেলের পরে মানে আস্তে আস্তে না, এটা তো আমি সরি, আমি ওইটা দেখাতে গিয়ে আমি করছি, এখানে যে লেভেলটা কাজ করছে এটা হচ্ছে গ্যাপের ইসের কারণে উঠে গেছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, মানে আমি অন্য বিষয়ে ছিলাম, ইউএসডি পিএইচপিতে আমি ছিলাম। আচ্ছা, ইউএসডি পিএইচপিতে আমার ট্রেডটা ছিল। এইখানে আমরা 1 2 3-র একটা মেথড ইউজ করছি। 1 2 3-র ভিডিও আমাদের দেয়া আছে। যদি 1 2 3-র মেথডগুলি খুব ভালো কাজ করবে এমন না, যদি মার্কেট আপনি বুঝেন তাহলে কাজ করতে পারবেন। কারণ প্রথমে হচ্ছে একটা বড় ক্যান্ডেল হবে, 1 2 3-র মেথড অবশ্য আমার বলা আছে। একটা বড় ক্যান্ডেল হবে, এই তিনটে ক্যান্ডেলের মধ্যে বড় ছোট মাঝারি থাকতে হবে। এবং এইখান থেকে আপে যাওয়ার জন্য, কারণ মার্কেট কন্টিনিউ যে করবে না, তার কয়েকটা রিজন মার্কেট বলে গেছে। কিভাবে রিজন বলছে দেখেন, মার্কেট এই তিন ক্যান্ডেলের মধ্যে গ্যাপ রাখে নাই, কিন্তু এই গ্রিন ক্যান্ডেলে গ্যাপ চলে আসছে মার্কেটের। তার মানে হচ্ছে মার্কেট এখান থেকে কিছু একটা বোঝাতে চাইছে যে সে আমাদের যে মেথডটা আছে ওই মেথডটার মধ্যে সে মার্কেট আছে। এবং যদি ফার্স্ট লেভেলেই দেখেন মার্কেট উপর দিকে যাওয়ার চেষ্টা করতেছে, নিচে কম আসতেছে, তাহলে আপনি সেখানে ট্রেড প্লেস করতে পারেন। আপনার জন্য সেটা খুব ভালো একটা পজিশন হবে। সেই ট্রেড প্লেসটা আপনি করতে পারবেন, আপনার জন্য ট্রেড প্লেসটা ভালো হবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আচ্ছা, আমরা একটু পুলটা ধরে আসি, মোমেন্টাম সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। দাঁড়ান, এই যত লোক দেখেন ট্রেড করে, এদের মধ্যে আমার বিন্দুমাত্র কোনো ক্রেডিট নেই। সবাই নিজে নিজে একা একা ক্রেডিট ট্রেড করে, কে কোথায় ট্রেড নেবে, কোন ক্যান্ডেলে ট্রেড নেবে সে নিজে ডিসাইড করে। তো দয়া করে কেউ আমার নামে যদি কোনো ধরনের কোনো লেনদেন করেন, কোনো ধরনের টাকা পয়সার কথা বলে, কোনো ধরনের সিগন্যালের কথা বলে, আমি এগুলার সাথে জড়িত না, জড়িত না, জড়িত না, এই জিনিসটা মাথায় রাখবেন। আচ্ছা, এখান থেকে আমরা একটা পুল দিছিলাম, এই পুলটার মিনিংটা আমাদের বোঝার জন্য। এই শর্টগুলো মার্কেটে প্রচুর পরিমাণে আসে এবং সেইগুলো আমরা নিতে পারি না, মিস করি। কেন মিস করি জানেন? আমরা মোমেন্টামটা বুঝি না।
আমি একটু শর্ট করে আপনাদেরকে বুঝাই দেই, মোমেন্টাম নিয়ে আমার ভিডিও যেহেতু আছে, তারপরেও মার্কেট যখন উপরে উঠবে 1 2 3 4 5 6 7 8 9, 9টা ক্যান্ডেল, যখন এটা নিয়ে আমি আগেও কথা বলছিলাম 9 ক্যান্ডেল নিয়ে, মনে হয় আমার এই প্লে লিস্টে ভিডিও পাবেন। এইখানে দেখেন এই যে একটা ক্যান্ডেল দিছে, এই টোটাল ফোর্সটাকে সে থামানোর জন্য একটা ক্যান্ডেল এইখানে দিছে। তো মোমেন্টাম নিয়ে আমি অনেকভাবে বুঝাইছি, আবারও প্রথম থেকেই বুঝালাম যে যখন কোনো একটা মার্কেট একটা বড় একটা ফোর্স তৈরি করবে, সেই বড় ফোর্সের মধ্যে যদি একটা বড়, এখানে 8টা ক্যান্ডেল, 8টা না হোক 6টা হোক সমস্যা নেই, 7টা হোক সমস্যা নেই, এরপর যদি দেখেন এরকম ছোট আকৃতির কোনো একটা ক্যান্ডেল দিছে রেড কালার অথবা রেডের মোমেন্টামের মধ্যে গ্রিন কালার, আপনি অনায়াসে থাকবেন যে ওইখান থেকে মার্কেট আবার কন্টিনিউ করবে। কারণ মোমেন্টাম ব্রেক করার জন্য এই ক্যান্ডেলটা যতটুক শক্তি নিয়ে আসছে তার ওই শক্তি থাকার কোনো সম্ভাবনা নাই, ওই শক্তি তার নেই। এই কারণে সে কি করছে, সে মার্কেটটার স্পিড থামাতে চাইছে, কিন্তু এটার স্পিড থামতো যদি মার্কেট এই ক্যান্ডেলটা বড় হতো, তাহলে এইটাকে ব্রেকআউট করলেও মোমেন্টামটা ব্রেকআউট করতে পারতো না, তারপরেও দু একটা গ্রিন ক্যান্ডেল দিত, কিন্তু এরকমের ছোট হলে পরে আরও গ্রিন ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এই ধরনের মোমেন্টামে। তো যারা মোমেন্টাম বুঝছেন মোটামুটি ভালোই, তারা আপে দিচ্ছেন, ধন্যবাদ। বহুত মেম্বার আপে দিচ্ছেন। দেখেন আমি মেম্বারদের এরকম হাতে ধরাই শিখাই এই জন্য, এগুলো ফ্রি অফ কস্ট শিখাই এই জন্য যেন তারা মোটামুটি ভালো ইনকাম করতে পারে। এরা কেউ আমার লিঙ্কে না, আমার কোনো লিঙ্কের কোনো অ্যাকাউন্ট নাই, এরা কিছুতে না, বাট এরা কাজ করে যাচ্ছে, মোটামুটি যে যতটুকু পারে কাজ করে ইনকাম করতেছে। এরা ইনকাম করলে আমার এই যে আমি পুলগুলো দিচ্ছি, দিচ্ছি, এই জন্য কিন্তু কেউ আমাকে আটানা পয়সাও পে করে নাই। অথবা আপনি আমার গ্রুপে যত মেম্বার আছে জিজ্ঞেস করতে পারেন, এই যারা আমার ফ্রি ভিডিও দেখে, ফ্রি দেখে, এরা কিন্তু কেউ আমার এই যে ফ্রি মেম্বার যা দেখতেছেন এখানে কেউ কিন্তু আমি বলি নাই যে আমার একটা অ্যাকাউন্ট খুলেন, একটা এটা করেন ওইটা করেন, যাহা ফ্রি তাহা ফ্রি। অর্থাৎ এইখানটা আমরা ফলো করি। এটাও একটা মোমেন্টাম, এটাও একটা মোমেন্টাম। দেখেন মোমেন্টাম দেখলে আপনারা বুঝতে পারবেন, চোখের একটা মাপ হয়ে যাবে। এখানে মার্কেট 1 2 3-র একটা ক্যাটাগরিতে চলে আসছে, বাট এখানে ডোজি দিছে। এই পর্যন্ত মার্কেটের দিকে তাকান, এই পর্যন্ত মার্কেটের দিকে তাকান, মার্কেট কিন্তু ক্যান্ডেলটাকে রেড করার চেষ্টা করছে, যেহেতু মেথডে চলে আসছিল মার্কেট, বাট সে একটা ডোজি দিছে, কোনো সমস্যা নেই। তার মানে হচ্ছে ডোজি দেওয়া মানে হচ্ছে মার্কেট ডোজি এবং গ্যাপ, এই দুইটার অর্থ হচ্ছে মার্কেট সে তার অবস্থান থেকে এখন সরে যাবে, সে যে স্ট্র্যাটেজি থেকে আসছে ওই স্ট্র্যাটেজিতে মার্কেট চলবে না।
বিষয়টা ক্লিয়ার? এরপরে যদি কোনো সময় মার্কেটের উপরে এই ধরনের একটা ক্যান্ডেল দেখেন, বুঝবেন মার্কেট এবার নিচের দিকে নামবে ইনশাল্লাহ। এই রকমের ক্যান্ডেলে এমটিজি খুব কম করার প্রয়োজন হয় উইন হতে। এরকমের ক্যান্ডেলে বেশি এমটিজির প্রয়োজন না, সরাসরি ডাইরেক্ট আপনারা প্রফিট নিতে পারবেন মার্কেট থেকে। তো এখানে ম্যাক্সিমাম মেম্বার ডাউন দিছে আর আপ দিছে প্রায় সেম সেম, কিন্তু যারা ডাউন দিছেন তারা ঠিক আছে। কিভাবে ঠিক আছে সেটা আমি বুঝাই। এটা তো এই ক্যান্ডেলের কথা বললাম, কিন্তু পুলটা ছিল তো এই ক্যান্ডেলের পরে কি হবে। দেখেন মার্কেট, আমি প্রত্যেকবারই বলছি, প্রত্যেকটা ভিডিওতে আমি আলোচনা করি, মার্কেট লেভেল দিয়ে মার্কেট চলতে, ওটিসি লেভেল ফলো করে। এটা লেভেল যদি এখানে শুরু হয় তাহলে মার্কেট কখনোই এখান থেকে উপরে যাবে না, আর উপরে যেতে হলে তার গ্যাপ দিতে হবে, অথবা এই ক্যান্ডেল আমি ডোজি কাটি নাই, কারণ ডোজির পরে আবার দিছি, কারণ যদি উপরে যেত তাহলে ডোজির পরে মার্কেট উপরে চলে যেত। মার্কেটটা বুঝতে হবে, মার্কেটের ইমোশনটা বুঝতে হবে, মার্কেটের চলার ধরন বুঝতে হবে, তাহলে আপনি সাকসেস হবেন। মার্কেট এই পর্যন্ত আসার পরে ডিসাইড করব মার্কেট আপে যাবে না ডাউনে যাবে, বাট এর পরের যে ক্যান্ডেল সেটা অবশ্যই ডাউনে আসবে যদি মার্কেট লেভেলের মধ্যে মার্কেট আছে, মার্কেট লেভেল ফলো করতেছে, তো সেহেতু মার্কেট লেভেলের মধ্যেই থাকবে। আর যদি রেঞ্জিং মার্কেট হতো তাহলে অন্য একটা হিসাব আমরা কাউন্ট করতাম। একই জায়গায় আমরা 1-2 মেথড পাবো। এই একই জায়গায় এখান থেকে আমি হলে কয়টা ট্রেড নিতে পারতাম, এখানে 1-2 মেথডে আমার যদি এমটিজি প্রয়োজন হতো আমি এমটিজি নিতাম, যেহেতু ডোজি দিচ্ছে। এই ক্যান্ডেল দেখার পরে এই ক্যান্ডেল আমি ডাউন দিতাম, তো আমি এখান থেকে দুইটা, এইখান থেকে দুইটা, আর এইখান থেকে তিনটা ক্যান্ডেলে আমি অনায়াসে ট্রেড নিতে পারতাম। 3, এখানে 4, মোট 8টা ক্যান্ডেল। কিন্তু যদিও এরকমের ওভার ট্রেড করা ঠিক না, আপনারা ট্রেড করবেন শিওর দেখে, মার্কেট বুঝে যে মার্কেট এখন কি ফলো করতেছে। আপনি যে মার্কেটে যান না কেন, এক্সাম্পল স্বরূপ আমি একটা জিনিস দেখাই, মার্কেট এইখানে কি ফলো করতেছে আমি সেইটা আগে দেখছি যে মার্কেট কি ফলো করতে পারে। এই জিনিসটা আমার মাথায় আগে কাজ করছে, তারপর হচ্ছে আমার ট্রেড নেওয়ার বিষয় কাজ করছে। এখানে আমার দৃষ্টিকোণে মার্কেট 1 2 3-র মেথড চলে আসছে, যেহেতু এখান থেকে কন্টিনিউ মার্কেট করতো, যদি এইখানে একটা গ্যাপ না দিত, তো গ্যাপ দেওয়া মানে হচ্ছে মার্কেট বলতেছে আমি আমার স্ট্র্যাটেজি চেঞ্জ করব। তো যেহেতু আমি আমার স্ট্র্যাটেজি চেঞ্জ করব, সেহেতু আমি মার্কেট যদি মার্কেট স্ট্র্যাটেজি চেঞ্জ না করতো তাহলে কিন্তু সোজা চলে যেত, down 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 down, তা তো আর যায় না। তাহলে আমরা কনফার্ম হলাম যে মার্কেট এইভাবে ডাউনে আসবে না, কারণ সে তার স্ট্র্যাটেজি চেঞ্জ করার অলরেডি সে আমাকে একটা কনফার্মেশন দিয়ে দিছে। এটা হচ্ছে সবচেয়ে মেইন একটা টপিক। ওকে, আচ্ছা, আজকের ভিডিও খুব বেশি বড় করব না। আজকে আমরা কয়েকটা মেথড একবারে শিখছি। 1 2 3 দেখলাম, তারপরে হচ্ছে কি বলে মোমেন্টাম দেখলাম, তো অনেক কিছু অলরেডি দেখে ফেলছি। তো এত কিছু দেখলে তো আবার একদিনে আমরা গুছাতে পারবো না। কিন্তু সবাই চিন্তা করবেন নিজে নিজে ট্রেড করার, মার্কেট বুঝে ট্রেড করার, মার্কেটের সাথে থেকে ট্রেড করার, এই জিনিসটা সবসময় মনে রাখবেন। কারণ আপনি যদি অন্য কারো উপরে বসে তার কি বলে অন্য কারো ডিপেন্ড হয়ে যদি আপনি ট্রেড করার চিন্তা করেন, তাহলে আপনি মার্কেট থেকে হারিয়ে যাবেন। এই চিন্তাটা কখনো করবেন না। চিন্তা করবেন আপনার ট্রেড আপনাকে নিতে হবে, কিভাবে নেবেন সেটা আপনাকে ম্যানেজ করতে হবে, অন্য কেউ আপনাকে ম্যানেজ করে দিবে না, দিবে না, দিবে না। তো দয়া করে এই জিনিসগুলো মাথায় রাখবেন, কখনোই কারো এই ধরনের সেটা যে হোক ইসে পড়বেন না। যদি আমিও কখনো বলি যে ভাই আমি সিগন্যাল দেবো, আসবেন না, কারণ এগুলো খুব খারাপ। ওকে।